বাড়ির আঙ্গিনায় লাগানো কচু শাক দেখেন একদম মমের মতো গইলা গেছে খাওয়ার জন্য। তো ওই কচু এই যে দেখেন একদম মেহেন্দির মতো হয়ে গেছে, এই যে দেখছেন। তো আমি এটা আগে রান্না করে নিছি, এখন পেঁয়াজ মরিচ বাজার মধ্যে শুটকি ভাজা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি।
রান্না করে খেতে জানলে সব কিছুই খাওয়া যায়, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর করে এটা আমি রান্না করছি। এই হচ্ছে মলায়া শুটকি, পেঁয়াজ রসুন বাগারের মধ্যে শুটকিটা ভাজতাছি। কচু শাক দেওয়ার জন্য শুটকিটা আগে ভাজিয়ে নিতেছি, মানে শাক ওই দিক দিয়ে দিই, কচু শাকটা ওইভাবে রান্না করছি কুকারের মধ্যে। এতই বা মানে মোমের মতো গইলা গেছে, তো আপনাদেরকে খাওয়াইতে পারবো না, বুঝতে পারবেন না, কারণ আর এক আরো দুইবার আমার শাশুড়ি আমার দিছে, দুইবার না একবার যেমন, তখনও রান্না করে খাইছি। এই কচু অনেক স্বাদ, কচু অনেক বেশ কম আছে। মনে করেন বাড়ির আঙিনার মধ্যে নিজের হাত দিয়া এই কচু লাগাইলে বুঝতে পারে স্বাদ না কিরকম। আর সারা বছর যদি মানে কিনে আইনা খায় তাহলে মানুষে কিভাবে বুঝবো কোনটা স্বাদ আর কোনটা বেস্বাদ। এই যে শুটকিটা বাইজা তারপরে এই যে কষানো আনাইছি, এই এখন এটার মধ্যে দিয়ে দেবো কচু শাকটি। এই যে দিয়ে দিলাম কচু শাক। আসলে আমি কচুটা আনার পর ফ্যানের বাতাসে বেশি করে শুকাইছি, তো আমার শাশুড়ি কিন্তু কচুটা উঠাইয়া খুব সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে তারপরে দিছে। তো আমি বাসায় কচু দিনও ফ্যান ছাড়া ছিল, তো এইভাবে এইভাবে ওই কচুটা আরো বেশি শুকাইছে। তো শুকানোর পর আজকে কিন্তু দুই দিন না তিন দিন যেমন, তো আজকে আমি রান্না করতেছি। সব কিছু দেওয়াটা শেষ, এখন হচ্ছে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা।
আসলে আমরা গ্রামের বাড়ির মধ্যে মানে আমার শাশুড়ি বাড়িতে যত কিছু করছে মানে খুবই আনকমন, দেখার মতো, খাওয়ার মতো। আর কিছু মানুষ আছে কিন্তু বাড়ির মধ্যে ফল গাছ লাগায় বা যে কোনো কিছুই লাগায়, খালি লাগায় থুয়ে দেয় নামস্তিক যে এটা আছে, কিন্তু না, আমরা গাছ লাগাইছে মাশাআল্লাহ, একটা আমরা মানে অনেক বড় বড়। তারপর অনেক জাতের ফল গাছে আমার শাশুড়ির হাতে মানে গাছ হয়। আবার আমার শাশুড়ি অনেক সুন্দর করে গাছ লাগায়। তারপরে মার্কেটও এই বাড়ির মধ্যে সব কিছু এইটা সেইটা গাছ লাগাইছে, তরি তরকারি গাছ সবটির মধ্যে মানে ফলন হয়। তারপরে আরেক বাড়ির মধ্যেও কলা গাছ লাগাইছে, একটা ভিডিওতে ছাড়ছি আমি, মনে হয় আপনারা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ কলার ছড়ি ধরে রয়েছে। দুই বাড়িতে হয়েছিল কলার ছড়ি, আর বসত বাড়ি বর্তমানে যেটার মধ্যে আছে এটার মধ্যে কলা গাছ নতুন করে লাগাইছে। এই জানি কি কলা সঠিক জানি না, অনেক বড় বড় পাতা। তো সব কিছুই খাওয়ার মতো স্বাদের জিনিস মানে করে যে আছে না, এমন একটা জিনিস করলো। আমও বারো মাই আম আছে, তারপরে ফলন্ত গাছ সব কিছুই আছে। আরো আইনা এই কচু খাইছি, অনেক স্বাদ আছে এই কচুটা। তো আসলে কিছু মানুষ আছে হয়তো বাইরের মধ্যে কমেন্ট করতে আইতে পারছে না, খাইয়া ওই স্বাদ কেমনে বুঝলো। হুম, এই কচু আরো একবার না দুইবার খাওয়া হইছে, আজকে নতুন রান্না করি নাই।
এই যে প্রতিদিন আমার ছোট বোনের জন্য এভাবে আমার ফল কাটা হয়। এখানে আছে একটা ডাব, আর এই যে এক পিস আনার, আর হচ্ছে একটা কমলা, একটা মালটা, একটা পেয়ারা, আর এই যে অল্প কিছু আঙ্গুর। সীমিতভাবে মানে প্রতিদিন নিয়মিত এইগুলা, আর হাফ কেজি দুধ। তো সবাই দোয়া করবেন আমার বোনের জন্য।
এ হচ্ছে ইফতারি বানানোর সব কিছু রেডি করে নিলাম। এই যে পাটার মধ্যে রাখছি আলু, এগুলা দিয়ে ভর্তা করবো। আর এই যে ডাল বাটছি, বেসন গোলাইছি, তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে বেগুন কাটা শেষ, পেঁয়াজ মরিচ কাটছি।
তো আমার বাসায় যখন চুরি হয়, কেউ কেউ কমেন্ট করছিলেন আপুরা যে তাদের বাসায় মনে হয় কোনো দিন চুরি হয় নাই। আসলে এরকমভাবে হয় নাই। কালকে যে গয়নাগুলো টাকাগুলোর ছবি আমি আপনাদেরকে দিচ্ছি, এরকমভাবে নিলে কে না ফিড হয়। আমি যখন ফিট হয়ে পড়ি আমার মাথায় পানি দেওয়ার কেউ ছিল না, বুঝছেন? এই মহিলারা ডাকাই না, তারপর একটু পানি আমার মাথায় দেওয়াইছে, ঠিক আছে? তাও একটু পাতিল দিয়ে আমার মাথায় পানি দিছে। এত বড় একটা চুরি হয় আমার বাসায়, আমার পাশাপাশি লোক দুই ফ্ল্যাটের থাকিয়া কেউ বলে শুনে নাই। পাশাপাশি তারা রুমে মানে যুক্ত থাকতেই আমার ঘরে চুরিটা করা। কে যুক্ত থেকে চুরি করাইছে আজকে তারই আপনাদেরকে দেখামো, তার মুখটা একটু আপনাদেরকে আমি দেখানোর জন্য আজকের ভিডিওটা। আমার ছেলেটা সহ আমার সাথে কান্না করতে করতে প্যানের মধ্যে প্রস্রাব করে দিছে। থানা পর্যন্ত গেছি আমার ছেলের এই প্রস্রাবের প্যানটা লইয়ে। ওই যে আপু কমেন্ট করছিলেন যে আগেই আমি ক্যামেরা অন করছি, আমারে যখন ম্যানেজারে ফোন দেয় তখন আমি ক্যামেরা অন করছি, মানে বাসার সামনে এসে। আর দেখেন গয়নার বাক্স কালকে আমি ভিডিওতে দেখাইছি বড়, আর আজকে যে দেখেন স্বর্ণগুলো নেওয়ার পর খালি বাক্স দিয়ে গেছে, এইভাবে নিয়ে আমি কান্না করতাম, ঠিক আছে? তো কারই বা মাথা ঠিক থাকবো যদি এরকম দেখে। তো থানায় যাওয়ার জন্য আমি বোরকা পরে রেডি হয়ে নিছি আর কি। তো আসলে এগুলা দেখলে মনে পড়লে অনেক কষ্ট লাগে, অনেক।
কি করলো মা? ও আল্লাহ রে আল্লাহ, ও।
আমার রুমের পরিস্থিতিটা দেখেন কেমন করছে। যে চোরাই চুরি করছে, যে চোরাই চুরি করছে তার জীবনের প্রথম এত কিছু পাইছে আমার ঘরে। যাই হোক, এই যে থাইপদারের পোলার বউ, ওই যে বাচ্চা কোলে নিয়ে দাঁড়ায় রয়েছে, এটা হচ্ছে থাইপদারের পোলার বউ, মানে চুরি যে করাইছে তার পোলার বউ, বাচ্চা কোলে যে এত লুবিয়া ছিল এই সেরি আর এই সেরি শাশুড়ি। এই জন্যই আমি এই জন্যই আমি সব হারাইয়া এখন মানুষরে আর বিশ্বাস করি না, ঠিক আছে? এই মহিলা এই যে বোরখা পইরা আইছে, দেখেন হাসে, মুসকি মুসকি ভাবে হাসে, হারা কিন্তু অনেকটাই খুশি চেয়েছে, দেখছেন বোরখা পরা মহিলা।
এলাই মানে চোরের বাসায় কাজ করে আর একটা মাদ্রাসার মধ্যে কাজ করে। এলাই মানুষের ঘরে জানা শোনা ভাবে জান্না নিয়ে শূন্য নিয়ে দেখা নিয়ে তারপরে ওই চোরার কাছে বলে, তারপরে ওই চোরারে দিয়ে চুরি করা। এই মহিলা বলে চার কেজি চাবি নিয়ে বলে ঘুরে, তারপরে বলে মানুষের ঘরের তালা খুলে তারপরে চুরি করে। এই যে এই মহিলা বলতাছে, এই মহিলা এই মহিলা মানুষের ঘরে চুরি করা। আরও আরও মানুষের কাছ থেকে আমি শুনছি এই মহিলা এরকম কাজ করে। এই মহিলা অনেক লোভী, এই মহিলা অনেক লোভী। আমারে মানে ফোন দিছে, সাথে সাথে আমি আইছি। এই মহিলা বলতাছে আগের দিন রাত্রে চুরি হয়েছে আমার ঘরে, তাহলে আগের দিন রাত্রে হ্যাঁ আমারে ফোন দিল না, তো ম্যানেজারে তো আমারে পরের দিন ফোন দিল। আগের দিন রাত্রে চুরি হইলে তো আগের দিন দিনই আমারে ফোন দিব। তো আমার হচ্ছে সকালবেলা ফোন দেয়, পরের দিন আমি আইছি। আওয়ার পরে মানে এডি বলার জন্য আমার রুমের ভিতরে আইয়া ঢুকছে দারোগার মতো। দেখেন লুবির চেহারাই কিন্তু অন্যরকম। আসলে মানুষ চিনতে আমি ভুল করছি সত্যি কথা বলতে।
কালকে ম্যানেজারের আমি ফোন দিছি যে আঙ্কেল আমার তালাটা চাইয়া যান, বেড়া তালা ধরে কইছে, কয় মা আমি ছাদের উপাইছি তোমার তালাটা জুকাইয়া চাইছি বালা, তোমার আমি ফোন দিলাম। আমি এই কথাটা শুনছি বালা মধ্যে জিজ্ঞাসা কাটে আজকাল আইতে এই কামটা করছি।
ও আজকে রাতে
আজকে দোতলায় আজকে
আজকে রাতে কাম
আন্টি দোতলা করছে ঠিক আছে, দেখেন আমরার চুরিটা আর হে চুরিটা দেখেন, আমরার কোনো গিরিল মিরিল কোনো কাটা নাই।
আরে এটা চুরি তো এই যে আমি কইতে পারতাম না তো, আমি পাঁচটা বাজে উঠছি মাদ্রাসা
মা গো, এক আল্লাহ মা ছাড়া কেউ করতে হবে না বাবা। তোমার যত যত দূর করার মা
এতটি তালা ভাঙছে হেরা বলে পাশাপাশি থেকে উদ্দেশ্য পায় নাই। তাহলে ইলা ইলা চোরের থাকদার মানুষের তো শুনি, তাহলে ইলা যদি করা ইলা শুনবো কেমনে? আমার বাইরের রুমের মধ্যে একটা, বাইরের রুমের দরজায় একটা তালা, ভিতর দা দুই সাইডের দুই রুমও দুইটা তালা, তারপরে আলমারির মধ্যে হচ্ছে চার তালা। এগুলো এতটি ভাঙছে। আর চাইয়া দেখি আমার ওই হাতুড়ি, আমার ওই বডি দাও, আমার ওই সব কিছু খাটের উপরে উড়ে রাখছে, ফেলাস মেলাস এটি দিয়ে এত কিছু ভাবে বাইরে ভাঙছে, হেরা উদ্দেশ্য পায় নাই। হ্যাঁ, এত বাটপার এই মহিলা, এই মহিলা।
দাঁড়া দাঁড়া এ দাঁড়া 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 নতুন দাঁড়া।
আমি বিকালে যাই উনি দোতলায়, পরে ঢুকে দেখলাম যে বিছানাটা গিরে করছে, বাইরে সব পিছনে না
হেরা ভাই বাসাত নাই, হেরা বাসাত নাই,
না
নাই।
ম্যানেজার আইলে বাড়িওয়ালার কয় তো চালাইয়া।
এই এদিকে, এই তুই রুমের ভিতরে কি?
বাইশে না
পোলা হানা দেয় আসতে কি
এত বড় ফ্ল্যাট বলে সিসি ক্যামেরা নাই।
ওই আবার বড়ি দেওয়া তো না দেখছি।
বলি দেবো না, ওই আলমারিটা করছি।
এ শীতির মারে বড়ি দেওয়া দিন এক পিঠে দি বড়ি দেয় না হাড়ি।
হ্যাঁ আমি আসছিলাম না, আমি।